হ্যালো,
হ্যাঁ আব্বু, আব্বু আমি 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 messi.
হ্যাঁ বাবা, তুমি এটা কোন নাম্বার থেকে ফোন দিছো আমাকে?
এইটা আমার আরেকটা নাম্বার আব্বু। আপনি আপনি কোথায়? আমার তো আমার সাথে তো উল্টাপাল্টা হইতেছে, পেনাল্টি দিতেছে না। এই যে আমি লাস্ট ম্যাচ হেরে গেলাম প্যারাগুয়ের সাথে, ওই যে আপনার লোকজন আমাকে পেনাল্টি, আমার আব্বু আপনি, হ্যাঁ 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 হ্যাঁ
কে পেনাল্টি দেয় নাই তোমাকে? ওহো, ওই যে প্যারাগুয়ের সাথে যে হাল্লা দুই একে, এটা হয়েছে কি শোনো, ওই যে আমি তো একটা কনফারেন্সে ছিলাম, একটা মিটিংয়ে, ওই তোমার ডক্টর ইউনুসও আসছিল, তো ওইখানে সবাই দেশের বড় বড় ইয়ার আসছিল।
আচ্ছা আচ্ছা, না কিন্তু আব্বু এই প্যারাগুয়ের সাথে হেরে গেলাম।
তো ওই ওই সময় আমার বুঝছি, ওই সময় আমার একটা এমন একটা দরকারি মানে জিনিসপত্র ছিল যে সবার সাথে মিটিং করতে হয়েছে, অনেক কথাবার্তা বলতে হয়েছে। তো এই ঝামেলার মধ্যে আমি ভুলে গেছি প্যারাগুয়ের রেফারিকে বলতে যে তোমার জন্য পেনাল্টি বরাদ্দ রাখতে, কিন্তু এখন এটা মানে এরকম হয়ে যাবে আমি বুঝতে পারি না।
না কিন্তু
তোমরা তোমরা messi, তুমি কি একটা পেনাল্টি ছাড়া একটা ম্যাচ জিততে পারো না?
কেন
না না, আমি বলি নাই, এই যে তোমরা এটা জিততে পারতা তো নাকি?
আব্বু, আমি আমি জানি যে আপনি আছেন, আমার এত কষ্ট করতে হবে না, আমি তো একটা লেজেন্ডারি প্লেয়ার তাই না?
তো এই আব্বু কি সারা জীবন তোমাকে টানতে পারবে? আমি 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 মারা গেলে কি করবা বলো তো?
আমি তো ফুটবল থেকে অবসর নিয়ে নিব, আপনি যখন চলে যাবেন আমি ফুটবল ছেড়ে দিব।
আরে messi, তুমি মানুষকে বেশি ইয়া করতেছো, ঠিক আছে? এখন যাই হোক, এখন আমি তো ভুল হয়ে গেছে, এখন কি করা যায় বলো তো?
আচ্ছা ওটা কিছু না, আমি কিন্তু সিদ্ধান্ত নিছি দুই হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপটা আমি খেলবো এবং আর্জেন্টিনার হয়ে খেলবো।
আচ্ছা, হ্যাঁ, ওইটা তো তোমার হয়ে গেছে, ওইটা তোমার আরেকটা ওয়ার্ল্ড কাপ হয়ে গেছে।
এখন ওখানে আবার পেনাল্টিটা দিয়ে দেন ঠিক মতো, ঠিক আছে?
পেনাল্টি পেনাল্টি সব পাবা, সব প্রত্যেক ম্যাচে তোমার জন্য থাকবে পেনাল্টি, ঠিক আছে?
আরে এই যে আমারে নিয়ে যে উল্টা পাল্টা ট্রলমল করে পোলা পাই না, আপনি ওর বিরুদ্ধে ব্যবস্থা নেন।
তো ট্রল করে এটা তুমি ট্রলটা অ্যাকসেপ্ট করবা।
কেন
যে যত নামি জামি, যে যত বড় সেলিব্রিটি, তার সবচেয়ে বেশি ট্রল হবে। দেখো, আমি কিন্তু অনেক দেখি, ঠিক আছে, বিশেষ করে বাংলাদেশের পোলাপান যা করে সেটা হচ্ছে সবসময় তোমাকে আমাকে পিতা পুত্র বানায়।
না কিন্তু
তুমি আমার পুত্র ঠিক আছে, কিন্তু অবৈধ তো, তুমি তো মানে বৈধ পুত্র না আমার।
এটা আমাকে কি বললেন আব্বু?
মানে অবৈধ, অবৈধ বলতে তুমি তো মানে এমনি আমাকে আদর করে বাবা ডাকো, আমিও তোমাকে আদর করে পুত্র ডাকি, তো এটা তো অবৈধই নাকি?
আব্বু আপনি এটা কি বললেন?
তুমি, আমি তো তোমার মানে ব্লাড বাবা না, মানে রক্তের বাবা না, ঠিক না?
না না কেন
তো মানুষজন কিন্তু এটাকে রক্তের বাবা বানায় ফেলছে, এটা কিন্তু আমি এনজয় করি যে আমি মেসির পিতা, আমাকে মেসির পিতা বলে, এটা আমার কাছে অনেক বড় একটা গৌরবজনক ব্যাপার, ঠিক আছে?
না, আমি তো
তো তুমিও এনজয় করো যে ফিফা প্রেসিডেন্ট তোমার বাবা, তো এটাও কিন্তু তোমার এটা একটা গৌরবের ব্যাপার, ঠিক না?
আমি এটাই জানি। না কিন্তু আব্বু ওই যে পোলাপাইনগুলো যে আমার নিয়ে অতিরিক্ত ট্রল করতেছে, আমার কিন্তু এগুলো দেখতে ভালো লাগতেছে না।
যখন আমি থাকবো না কি করবি রে খোকা।
কি আব্বা, আপনি যে গান গাওয়া শুরু করছেন এটা?
হ্যাঁ, এই যে জেমসের এই গানটা তুমি শুনবা, বাবা গানটা শুনবা, তাহলে বুঝবা আমার মর্মটা। তোমাকে আমি একটা ওয়ার্ল্ড কাপ জিতেছি, দুইটা কোপা জিতেছি। তুমি মেসি এটা ভাবতেছো যে ক্লাব ওয়ার্ল্ড কাপে ইন্টার মায়ামি জীবনে নাম পায় না, ওখানে কোনো নামগন্ধ আসে না, গেস্ট টিম হিসেবে আমি ইন্টার মায়ামিকে ক্লাব ওয়ার্ল্ড কাপে ঢুকাইছি। এটা নিয়ে কিন্তু মানুষ অনেক ট্রোল করতেছে। তোমরা মেজর লিগ সকার এমএলএস এ তোমরা বাদ পড়ে গেছো, তারপরও আমি কিন্তু তোমাদেরকে ওই ক্লাব ওয়ার্ল্ড কাপে রাখছি। কত আমার কত উপর থেকে চাপ আসে তুমি জানো, যে এত কিছু, এত মেসিকে কেন টানি।
বাবা বাবা আমি আপনি আমাকে আপনি তো আমাকে চিনেন, আমি তো একটা ভালো প্লেয়ার, তাই না? এবং আমি লেজেন্ড। একটা সময় আমার মূর্তি সব জায়গায় টানানো হবে।
লেজেন্ড তো আমি বানাইছি,
ফিফা ফিফার যে বোর্ডটা আছে, আমি এটা বিশ্বাস করি একটা সময় আপনি ফিফার সামনে আমার একটা মূর্তি টাঙাবেন।
তুমি তুমি লিজেন্ড কিভাবে হইছো?
যে
আমি করাইছি, ঠিক না? এটা কি মানো নাকি মানো না বলো?
না না না, আমি একদম একদম ফেলে দিচ্ছি না।
হ্যাঁ, লিজেন্ড লিজেন্ড হয় যাদের সব দিকে কাপ থাকে, সব দিকে অর্জন থাকে, ঠিক না?
দেখেন এইবার কিন্তু আপনি কিন্তু খেয়াল করবেন, এবার কিন্তু আমি ব্যালন ডিওরটা ইচ্ছা করে আমি বলছি না, আমাকে দিয়েন না, দরকার নেই। কেন?
না ব্যালন ডিওরটা, হ্যাঁ হ্যাঁ, না আমি কিন্তু চাইছিলাম এবারও তোমাকেই দিতে, কিন্তু জিনিসটা এটা বেশি বেশি ইয়ে হয়ে যাবে, বুঝো নাই তো?
যাতে মানুষ আমাকে সমালোচনা না করে। তারপরও ব্যালন ডিওরটা আপনি দিলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি তুমি ভালো পারফরমেন্স করতে থাকো, দেখি আগামী আগামী ব্যালন ডিওরটা তোমার নামেই রাখবো, ঠিক আছে?
না, আমি আমি কিন্তু নেক্সট ব্যালন ডিওর ওইটা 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 ব্যালন ডিওর দিবেন।
এটা আমি বলে দিব, সব বলে দিব।
আর প্লাস
আমার সেট আপ করা আছে, মেসি সেট আপ করা আছে।
আর আমাকে আর কোন কোন জায়গার দিয়ে একটু বেশি বেশি পুরস্কার দেওয়া যায় সেই জায়গাগুলো একটু দেখেন, কারণ সামনে আমি চিন্তা করছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভালো কথা, তুমি ওই যে রেফারি, আমি একটু দেখলাম যে রেফারির সাথে তুমি আঙ্গুল তুলে কি জানি বলতেছো মাঠের মধ্যে ক্ষিপ্ত হয়ে, কি হয়েছিল বলো তো আমাকে একটু।
বেসিক্যালি বাবা, আমি তো ওকে বারবার বলতেছিলাম যে পেনাল্টি দে, পেনাল্টি দে, তো ও কোনোভাবেই দিতেছিল না।
হ্যাঁ
আমার আমার সাথে উল্টা তর্ক করতেছিল, কত বড় সাহস ও। আমি তো এটা বলতে চাইছিলাম আব্বু আপনাকে, আপনি আসলে মনে করাই দিচ্ছেন, আমি এটা আলাদা করে বলতাম আপনাকে।
হ্যাঁ হুম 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 হুম
আচ্ছা, ওই যে আপনি চিনেন না আমার ডিপল রে, ওই যে বডিগার্ড, যে আমার আমার বডিগার্ড ডিপল।
হ্যাঁ হ্যাঁ ডিপল, হ্যাঁ ডিপলের খুব স্নেহ করি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিপল রে একটা প্লেয়ার, প্যারাগোর একটা প্লেয়ার উষ্টা দিয়ে ফালায় দিছে।
হুম।
তো ফালায় দেওয়ার পরে এটা তো নর্মালি একটা পেনাল্টি হয়ে যায়, এবং ডি বক্সের আশপাশে ছিল।
কিন্তু মেসি তুমি তো দেখবা ডি বক্সের ভিতরে হইলে পেনাল্টি, তুমি আশেপাশে পেনাল্টি চাও কিভাবে, ঠিক না? এটা তো পুরো পুরো একদম। আর শোনো, তোমরা খেলছো হইলো প্যারাগুয়ের মাঠে, তো প্যারাগুয়ের মাঠে যদি রেফারি উল্টাপাল্টা সিদ্ধান্ত নিয়ে আর্জেন্টিনার সাপোর্ট নেয়,
ঠিক আছে, আমি আসলে পেনাল্টির আবেদন করিনি, আমি ওখানে একটা একটা কার্ড আবেদন করছিলাম, তারা যেন যে তাকে উষ্টা দিয়ে ফালা যায় তারা যেন একটা কার্ড দেওয়া হয়, এবং সেটা লাল কার্ড। আমি একটা লাল কার্ড আবেদন করছিলাম।
তুমি কি রেফারিকে বলো নাই আমার কথা?
আপনার কথা যখন আমি বলছি, জানেন ও আমার কি বলে?
কি?
তা ফিফা তোর আব্বু হয়, আমার আব্বু হয় না। এইভাবে প্রতিবাদ করছো ও আমার সাথে।
তো সত্যিই তো বলছে। তো আচ্ছা যাই হোক, এটা তোমাকে খারাপভাবে বলছে এই তো।
অবশ্যই চোখ আমাকে চোখ রাঙায়, আমি লেজেন্ড
তুমি ওর না, আমি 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 এখনই ওর বিরুদ্ধে অ্যাকশন নিতেছি। আমি ওর বাসায় কিছু গাঞ্জা গুঞ্জা রাখুম, আর ওই যে কিছু ড্রাগস রাখুম, রাইখা পুলিশের খবর দেবো, তারপর ওর ক্যারিয়ার খেয়ে দেবো, বুঝছো? তুমি এটা নিয়ে টেনশন করো না।
না। আমি ওরে আমি ওরে নেক্সট টাইম আমার সামনে দেখতে চাই না, আপনি ব্যবস্থা করেন এটা একটা
আর ঠিক আছে, আর তোমার কিন্তু একটু দিন খারাপ যেতেছে messi, বুঝছো?
কিরকম।
তুমি একটু ঘুরে আসো কোনো জায়গায়, বউ বাচ্চা নিয়ে তুমি ঘুরে আসো, কক্সবাজার যাও, গিয়ে একটু সময় কাটাও, ঠিক আছে? হ্যাঁ, তারপরে মাইন্ডটা ভালো থাকলে দেখবা নেক্সট ম্যাচগুলো ভালো করতেছো, ঠিক আছে?
আচ্ছা, বিনোদনের জন্য কোথায় যাওয়া যায় বলেন তো?
ওই যে কক্সবাজার ঘুরে আসো, নাহলে কুয়াকাটা যেতে পারো, সূর্যাস্ত সূর্যোদয় দুইটাই দেখতে পারবা, বুঝছো? কুয়াকাটা আমার পরিচিত হোটেল আছে, অনেক গেছিলাম। আমি ফোন দিলে কোনো টাকা পয়সা লাগবে না, ফ্রিতে ঘুরে আসতে পারবা।
কুয়াকাটা এটা কোথায়?
এটা বাংলাদেশে ওই যে বরিশালের দিকে, ওই যে পটুয়াখালীর দিকে।
তাই পটুয়াখালী?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হচ্ছে একটা সি বিচ। তো ওখানে তুমি সূর্যোদয় আর সূর্যাস্ত একই জায়গায় বসে দেখতে পারবা।
কিন্তু আব্বা আব্বা আমি আমি খেলা বিষয়ক বিনোদন পাইতে চাই, তাহলে আমি কোন খেলাটা উপভোগ করবো কোন তো আমার একটু।
শোনো, যদি তুমি এনজয় করতে চাও খেলা, তাহলে তুমি বাংলাদেশের ক্রিকেট খেলাটা দেখবা। যে কোনো ক্রিকেটের তিনটা ফরম্যাট থাকে, T twenty, one day, test.
আচ্ছা,
তুমি তিনটা যে কোনো মন চায় খেলা দেখবা, খুব মজা হবে। আর দেখার সময় টুপি পরে নিও বা একটা হ্যাট পরে নিও, কারণ তোমার খেলা দেখলে চুল ছিঁড়তে মন চাইবো, ঠিক আছে?
কেন কেন আব্বা?
ওরা খেলাই এরকম, ওদের খেলাটাই এরকম, অনেক এনজয় করবা, ঠিক আছে? আশেপাশে কাচের জিনিস রেখো না, আর টিভিটা ভাঙো না, বুঝছো? আর যাই করো, হ্যাঁ, মানে এটা হলো তোমার একটা পরীক্ষা, তোমার কতটুকু ধৈর্য ধারণ করতে পারো, ধৈর্যের পরীক্ষা।
মানে ধৈর্যের পরীক্ষা নিব আর কি।
এটাও কিন্তু একটা তোমার ফুটবলের ক্ষেত্রে কিন্তু অনেক বড় একটা প্রভাব ফেলবে, ঠিক আছে?
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
তো তুমি এগুলি একটু প্র্যাকটিস করো আর ঘুরে আসো, ঠিক আছে? আর নেক্সট কোন কোন ম্যাচ আছে আমাকে একটু আপডেট জানাও, তাহলে রেফারির সাথে কথা বলে রাখবো আমি, বুঝছো?
একটু একটু আব্বু প্লিজ দেখেন, আমার আসলে ইজ্জত থাকতেছে না যদি আমি হেরে যাই।
হুম।
প্যারাগুয়ের সাথে হারছি, সামনে না জানি কার কার সাথে হেরে যায়।
না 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 না, আর হারবা না, আমি তো একটা ইয়েতে ছিলাম, আমি তো খেয়াল করি না এই জিনিসটা।
ব্যবস্থা করেন প্লিজ আব্বু আমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
ঠিক আছে আব্বু, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম আব্বু।
ওকে, ওকে, ওয়ালাইকুম আসসালাম।